তো বন্ধুরা, বাজারের যা হাল, অত কিছু না ভেবে আজকে বাড়িতে বানিয়ে ফেলো মাছের মাথা দিয়ে ডাল। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তাহলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। হ্যাঁ, টাইটেল আর থাম্বনেলে যেটা দেখেছো সেটা একদমই ঠিক, কিন্তু আজকের রেসিপিতে একটা বড় সড়ো পরিবর্তন আছে। কিন্তু পরিবর্তনটা কি সেটা এখনই বলবো না, একটু পরেই জেনে যাবে, তার জন্য ভিডিওর সাথে থাকতে হবে। শুধু একটাই কথা বলবো, আজকের মেনুতে জাস্ট এই রেসিপিটা ঢুকিয়ে দাও, তারপর কেমন লাগলো ফাইনালি আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ, মন থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, যারা খেতে ভালোবাসো, তাদেরকে একটাই কথা বলবো, চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই রান্নাতে। তাহলে মাছের মাথা দিয়ে ডাল বানানোর জন্য আমরা কী কী উপকরণ নিচ্ছি সেটা প্রথমে মন দিয়ে দেখে নাও। প্রথমেই নিয়েছি সর্ষের তেল, হলুদ, নুন, চিনি, আর নিয়েছি মুসুরির ডাল। এখানে আমরা 200 গ্রাম মুসুরির ডাল নিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাতলা মাছের মাথা আর কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা, খুব সামান্য এই উপকরণ দিয়ে খুব সহজে তোমরা মাছের মাথা দিয়ে দুর্দান্ত মুসুরির ডাল বানিয়ে ফেলতে পারবে। তো এবারে চলে এলাম ওভেনে। প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নেবো, তার জন্য প্রেশার কুকার বসানোই আছে। এবারে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দেওয়া হয়ে গেলে জলটা গরম হতে হতে এবারে আমরা ডালটাকে ধুয়ে নেব। এখানে আমরা ডালটাকে একদম ফ্রেশ করে দুবার ধুয়ে নেব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা মুসুরির ডালটা জলে দিয়ে দেবো। 8 থেকে 9টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো। এবারে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যেহেতু নুনটা দেওয়া হলো তাই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর ওভেন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 6 থেকে 7 মিনিট ধরে আমরা ডালটাকে সেদ্ধ করে নেব। তো এবারে চলে এলাম মাথাতে। এবারে আমাদের কাজ হবে মাছের মাথাতে নুন হলুদটা মাখিয়ে নেওয়া। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেবো হলুদ। তারপর একদম ফাইন করে মাছের মাথার সাথে নুন হলুদটাকে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, একদম জবরদস্ত করে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছে মা। তো বন্ধুরা চলে এলাম ওভেনে, কড়াই বসানোই আছে, দেখতেই পাচ্ছ কড়াইটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবারে কি করতে হবে, তেলটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে মাথাটা ভাজার সময় কড়াইয়ের সাথে লেগে না যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে সাবধানতার সাথে একে একে মাছের মাথাগুলোকে তেলে দিয়ে দিতে হবে।
যেহেতু বন্ধুরা মাছের মাথাতে নুন হলুদ মাখানোই আছে, তাই আমাদের কোনো চাপ নেই। এবারে শুধু মাথাটাকে ভাজো। যেহেতু মাছের মাথাটাকে এখানে বেশ লাল করে ভেজে নিতে হবে, তার জন্য কী করতে হবে, ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 8 থেকে 9 মিনিট ধরে আমরা মাছের মাথাটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছের মাথাগুলোকে কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। এতটাই লাল করে ভেজেছি যে হালকা চিবোলেই গুঁড়ো হয়ে যাবে। তো মাছের মাথাটা ফাইনালি ভাজা হয়ে গেছে। এবার একটা থালাতে নামিয়ে নেব। তো বন্ধুরা আশা করি খুব ভালোভাবে বুঝতেই পারছো যে মা মাছের মাথাগুলোকে ঠিক কতটা লাল করে ভেজেছে। এবারে আরও সামান্য পরিমাণ তেল আমাদের লাগবে, তাই মাথা ভাজার এই তেলটাতেই আরও সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। এবারে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে ফোড়নের জন্য 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো 3টে তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবারে জিরেটাকে ভেজে নিতে হবে লাল করে। তো দেখতেই পাচ্ছ জিরেটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই আমরা দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এবারে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিট ধরে পেঁয়াজটাকেও আমরা ভেজে নেব। তবে খুব বেশি লাল করার কোনো দরকার নেই, হালকা বাদামি কালার এলেই হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজ ভাজাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এবারে আমরা সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দেব। তারপরে বেশ কিছুটা পরিমাণ প্রেশার কুকার ধোয়া জল দিয়ে দেব। তারপর ডালটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে এবারে 1.5 চামচ নুন দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে ভালোভাবে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদটাকে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এবারে দিয়ে দেবো 3টে গোটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দেওয়া হয়ে গেলে ডালটা ফুটে ওঠা অবধি আমরা অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডালটা খুব সুন্দরভাবে ফুটছে। ওভেন হাই ফ্লেমে রেখে ডালটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। তো ডালটা যখন ফুটে উঠবে তখন আরও একবার ডালটাকে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে এবারে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। তো তোমরা দেখেছো বন্ধুরা, মাছের মাথাগুলো যখন আমরা ভেজেছি তখন কিন্তু গোটা ছিল, এখন কিন্তু ভেঙে দিয়েছি, কারণ ন্যাচারালি ডালে মাছের মাথা কেউ গোটা দেয় না, ভেঙেই দেয়। তো মাছের মাথাগুলো ডালে দিয়ে দেওয়ার পরে পুনরায় ডালটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডালটাকে আবারও আমরা ফুটতে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু অলরেডি ফুটছে, আমাদের ডালটা কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেছে। এবারে শেষবারের মতো হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু আমরা ডালটাকে নামিয়ে ফেলবো।
তাহলে বন্ধুরা মাছের মাথা দিয়ে মুসুরির ডাল গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা একদমই ছেড়ো না হাল, গরম গরম ভাত দিয়ে মাছের মাথার মুসুরির ডাল একবার খেয়ে দেখো বস, কেমন লাগে তারপর কমেন্টে জানাও। একবারও আমি বলবো না যে বাড়িতে ট্রাই না করে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, একবারও বলবো না। আগে বাড়িতে ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। তো এই ছিল আজকের ছোট্ট একটা সিম্পল রেসিপি। আরও রেসিপি পেতে যারা নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো। Thank you for watching.